বসিয়াছে তুলি ফেলো মাটি,
ও গো যেখানেতে বসিয়াছে তুলি ফেলো মাটি।
এই এখনই উঠে গেলে দিব ছড়া ঝাঁটি।
আরে এখনই উঠে গেলে দিব ছড়া ঝাঁটি।
কহে দ্বিজ চণ্ডী দাসে বাসুলিয়া দেশে,
কহে দ্বিজ চণ্ডী দাসে বাসুলিয়া দেশে,
ওগো কহে দ্বিজ চণ্ডী দাসে বাসুলিয়া দেশে,
ও কহে দ্বিজ চণ্ডী দাসে বাসুলিয়া দেশে,
উহার সঙ্গে লেহ করে তনু হইল শেষে।
উহার সঙ্গে লেহ করে তনু হইল শেষে।
ও যে নামেও কালা প্রেমেও কালা, ও যে নামেও কালা প্রেমেও কালা,
নামেও কালা প্রেমেও কালা,
নামেও কালা প্রেমেও কালা,
ভিতর বাহির কইল কালা, নামেও কালা প্রেমেও কালা,
ভিতর বাহিরে কহিল কালা, নামেও কালা প্রেমেও কালা।
আর ভিতর বাহির কইল কালা, নামেও কালা প্রেমেও কালা।
ভিতর বাহির কইল কালা, নামেও কালা প্রেমেও কালা।
এই যে রাধারানী মান আসনে বসলেন, আর গোবিন্দ মান ভাঙানোর জন্যে উজ্জ্বল নীলমণি গ্রন্থে রূপ গোস্বামী পাঁচ সাত সাতটি উপায়ের কথা বললেন। কেউ যদি মান করে, এই সাতটি উপায় যদি কেউ প্রয়োগ করে, যত বড় মান হোক মান ভাঙবে ভাঙবে ভাঙবে। ও মায়েরা, এই মায়েদের থেকে বাবাদের বেশি দরকার। এই যে সাতটা উপায় বলা তো যায় না কার জীবনে কখন কাজে লেগে যায়, একটু মনে করে রাখবেন, আমি কিন্তু জিজ্ঞাসা করবো পরে। সাতটা উপায় কি কি? সাম, দান, ক্রিয়া, নতি, উপেক্ষা, রসান্তর। কটা হলো?
সাম ক্রিয়া নতি
একটা কম হয়ে গেছে, আর একবার বলি। সাম, দান, ক্রিয়া, ভেদ, নতি, উপেক্ষা, রসান্তর। কটা হলো? সাতটা। সাম মানে হলো মিষ্টি মিষ্টি কথা বলা। কেউ যদি মিষ্টি মিষ্টি করে কথা বলে, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি মান করলে আমি কি করে বাঁচবো, এই যে মিষ্টি মিষ্টি করে কথা যদি কেউ বলে, মান ভেঙে যায়, ছোটখাটো মান হলো। ও মায়েরা, দু নম্বরে কি বলেছিলাম?
ক্রিয়া।
দু নম্বরে হলো দান। কেউ যদি দামি কিছু দান করতে পারে, যেমন ধরুন এক বাড়িতে এক বাবার সঙ্গে এক মায়ের তিন দিন ঝগড়া, কেউ কারোর সঙ্গে কথা বলে না, এক ছাদের নিচে বসবাস করে কিন্তু তিন দিন ধরে কথা বলে না। বাবা আজকে বাজারে যাচ্ছে, মনে মনে চিন্তা করে ধুর ছাই, এক ছাদের নিচে বসে তিন দিন কথা হয় না, এইভাবে থাকা যায়? আজকে যেভাবে হোক আমি মান ভাঙাবো। এখন বাজারে গিয়ে বড় একটা জুয়েলারির দোকানে গিয়ে তিন ভরি ওজনের একটা সোনার চেন কিনে নিয়ে বাড়ি এসেছে। আর বাড়ি এসে খাটের উপরে বসে চেনটা পকেট থেকে বের করে উঁচু করে ধরে বলছে, একজনকে ভালোবেসে এনেছিলাম তিন ভরি ওজনের চেন, সে আবার আমার সঙ্গে তিন দিন কথা বলে না। তা যা কথা যদি না বলে আর চেন রেখে কি হবে, যাই যেখানকার চেন আবার সেখানে দিয়ে আস।
না যেও না, ওই লক্ষ্মী সোনা যেও না গো, তুমি বাড়ি থাকো, তোমার বগুড়ার দই খাওয়াবো।
বাবা, এই যে যেই বলেছে আমি ফেরত দিয়ে আসবো, সেই কিন্তু মান ভেঙে গেল। দামিকেও যদি কোনো উপহার দিতে পারে, তাহলে সাম গেল, দান গেল। তিন নম্বর কি বলেছিলাম? তিন নম্বর ক্রিয়া। কেউ যদি ভালো কোনো কাজ করে দেখাতে পারে যেটা তার দ্বারা সম্ভব নয়, তাহলে মান ভেঙে যায়। তাহলে সাম, দান, ক্রিয়া। চার নম্বর, চার, চার নম্বর কি বলেছিলাম? এই যে দেখেছেন, চার নম্বর হলো ভেদ, ভেদাভেদ। তুমি কে আর আমি কে, আমার উপরে তোমার মান করা সাজে না। যদি ভেদাভেদ করে দেখাতে পারে তাহলে মান ভেঙে যায়। তাহলে চারটে গেল। পাঁচ নম্বর হলো নতি, মানে কেউ যদি একেবারে পায়ে ধরে ক্ষমা চায় তবে মান ভেঙে যায়। এটা হলো পাঁচ নম্বর। ছ নম্বর হলো উপেক্ষা। যাও যাও যাও, তোমার মতো আরো কত আছে আমার দেখিয়ে দেবো, আমি তোমার থেকে ভালো কিছু জোগাড় করতে পারি কিনা। এইভাবে যদি উপেক্ষা করে চলে যায় তাহলে হারানোর ভয়ে মান ভেঙে যায়। আর সাত নম্বর উপায় হলো রসান্তর, রসের পরিবর্তন করা। যেমন দেখুন, মান এত জোর, এত বড় মান হয়েছে যে কেউ কারোর সঙ্গে যত চেষ্টা করছে কেউ কথা বলছে না, মান ভাঙছেই না। শেষ পদ্ধতি সেটা কি বাবা? আমাদের প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিসিটি আছে, আছে না? ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটির যে ওয়ারিং বোর্ডটা থাকে ওখান থেকে সকেট লাইন থাকে, থাকে না? আস্তে আস্তে হাতটা ওই জায়গায় নেবেন, খবরদার যেন স্পর্শ না হয়। হাতটা ওখানে নিয়ে এমন একটা ভাব করবেন যেন আপনাকে ইলেকট্রিসিটিতে ধরেছে। দেখবেন যত বড় মান থাকুক মান ভাঙবে, ভাঙবে, ভাঙবে। কেননা সে যতক্ষণ আছে ততক্ষণই তো মান, সে যদি না থাকে আর মান থাকে কি গো? সে যতক্ষণ আছে ততক্ষণই মান। এই যে এবার এই সাত সাতটি উপায় গোবিন্দ এক এক করে প্রয়োগ করলেন। প্রথম মানটা কি বলেছিলাম? প্রথম উপায়টা সাম, মানে মিষ্টি মিষ্টি করে কথা বলা। বদসী যদি কিঞ্চিদপি দন্ত রুচি কৌমুদি হরতি ধরতি তিমির অতি ঘোরং স্ফুরত ধবসী ধবে তব বদন চন্দ্রে মা রচয়তি লোচন চকুরা। ওগো রাধে,
ওগো রাধে,
রাধে, একবার কথা বলো, একবার হাসো, একবার তোমার দাঁতের ঝিকিমিকি আলোতে আমার হৃদয়ের সমস্ত অন্ধকার দূরীভূত করে দাও। রাধে, তুমি কি জানো না তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার সাগর সাচা পানি। একবার কথা বলো রাধে, একবার কথা বলো।
এই যে এত সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বললেন, তবুও রাধারানী মান গেল না। দু নম্বরে কি বলেছিলাম? স্বামীর পরে দান। কেউ যদি দামি কিছু দান করতে পারে। গোবিন্দ চিন্তা করলেন এখন আমি দান করব, কিন্তু কি এমন দান করা যায়? অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে দেখলেন আমার কাছে সব থেকে মূল্যবান হলো আমার আভূষণ। এবার গোবিন্দ এক এক করে দান করলেন। লেহ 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 রায় করে মুরলি,
আরে লেহ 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 রাই করে মুরলি,
লেহ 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 রায় করে মুরলি,
লেহ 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 রাই করে মুরলি,
পরশিতে চাই তোমার চরণের ধুলি রাধে বিনোদিনী।
লেহ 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 রাই করে মুরলি,
রসিতে চাই তোমার চরণ মাধ রাধে বিনোদিনী।
এই যে এক এক করে সমস্ত অলংকার খুলি রাধারানীর চরণে দিলেন, তবুও রাধারানীর মান গেল না। তাহলে সাম গেল, দান গেল, এরপর হলো ক্রিয়া। এমন কিছু করে দেখাবে যেটা কেউ ভাবতে পারে না। মায়েরা, এই যে বাবাদেরকেই বলি, মায়েরা যত সুশ্রী হোক, সুন্দর দেখতে, অপূর্ব দেখতে, হঠাৎ করে যদি রেগে যায়, যদি জিহ্বাটা বাইরে থাকে তাহলে দেখবেন কার মতো দেখা যায়? হরিবল। ও মায়েরা, আপনারা যখন রেগে যান শুধু জিহ্বাটা বার করলেই কিন্তু তার মতো দেখা যায়। রাধারানী এমন ভাবে রেগে আছে আর এমন ভাবে তাকিয়ে আছে, রাধা গোবিন্দ এক দৃষ্টে তাকিয়ে দেখলে শুধু জিহ্বাটা বাইরে থাকলেই হয়ে যেত। একেবারে রুদ্র মূর্তি, মা ভবানীর মূর্তি ধরেছে। তা ভাবলো যে আমি যদি একটু মাতৃ আরাধনা করতে পারি তাহলে হয়তো রাধারানীর মান যাবে। এবার গোবিন্দ আমার মাতৃ আরাধনা করতে লাগলেন। কেমন করে? একবার মন্ত্র উচ্চারণ করে, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণে নমস্তুতে। হে মা, হে মা যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমার হৃদয় কমল মঞ্চে দোলে করাল বদনে শ্যামা।
আমার হৃদয় কমল মনছে দোলে করাল ধ্বনি শ্যামা।
আমার মন পবনে দোলায়েছে,
আমার মন পাবনে দোলাইছে,
আমার মন পবনে দোলায়েছে।
আমার মন পবনে তোলাইছে,
ও মা করাল বদনী, ও মা মা শ্যামা মা।
আমার হৃদয় মন দোলে করাল বধনী শ্যামা।
নিতাই গৌর হরি বল।
আমার হৃদ কমলে মনছে দোলে করাল ধ্বনি শ্যামা।
ও গইরা পিঙ্গলা ধারা, আবার শোষণ মা মনোরমা,
পিঙ্গলা ধারা ওই সুষুম্না মন রামা।
ইরা পিঙ্গলা ধারা, শোষণ মা মনোরমা, আবার তার মাঝে দোলে শ্যামা।
আবার তাহার মাঝে দোলে শ্যামা।
ব্রহ্ম সনাতনী ও মা মা শ্যামা মা।
আমার হৃদ কমল মনছে দোলে করাল
হৃদয় কমল নিতাই গৌর হরি বল হরি বল।
বদনী
শ্যামা।
আমার হৃদ কমল মন দোলে করাল বদনী শ্যামা।
গোবিন্দ যখন মন্ত্র উচ্চারণ করলেন, পূজার প্রস্তুতি নিয়ে ললিতা বিশাখা চোখ বড় বড় হয়ে গেল। বাপরে বাপ, এতদিন জানতাম ধেনু চড়ানো রাখাল। ও মায়েরা, ও মা।